বন্ধুরা, আজ থেকে বিশ বছর আগে যদি এই প্রশ্ন করা হতো যে ভারত কি বাংলাদেশে আক্রমণ করবে, সেই সময় বেশিরভাগ মানুষ বলতেন যে ভারত কোনোভাবেই আক্রমণ করবে না। তবে বর্তমানে এই ঝুঁকিটি অনেক বেশি। বৈশ্বিকভাবে আমরা এমন একটা সময় অতিক্রম করছি যেখানে ক্ষমতায় নতুন দিগন্তে বিভিন্ন দেশের উত্থান হচ্ছে। এই উত্থানের অংশ হিসাবে অনেক দেশ নিজেদের ক্ষমতা প্রদর্শনের জন্য ছোট ছোট দেশগুলোকে টার্গেট করছে। এটি শুধুমাত্র বাংলাদেশ কিংবা ভারতের বিষয় নয়, বৈশ্বিকভাবে যে সমস্ত দেশ উদীয়মান শক্তি হিসাবে আত্মপ্রকাশ করতে চায় তারা নিজেদের শক্তি বোঝানোর জন্য এমন পদক্ষেপ নিতে পারে। বর্তমান পরিস্থিতি এতটাই জটিল পর্যায়ে পৌঁছে গেছে যে দক্ষিণ কোরিয়ার মতন একটি দেশ যা সাধারণের কাজ ছাড়া আর কোনো কিছু বোঝে না, সেখানে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সামরিক আইন জারি করা হয়েছে। স্ক্রিনে আপনারা যে রিপোর্টটা দেখছেন তাতে দেখানো হচ্ছে দক্ষিণ কোরিয়ার জরুরি অবস্থান জারি করা হয়েছে, কারণ নিজেদের সার্বভৌমত্ব এবং স্থিতিশীলতা রক্ষার জন্য এর বিকল্পে কোনো উপায় ছিল না। এখন আমি ব্যক্তিগতভাবে বুঝতে পারছি না বাংলাদেশের ভেতরে কেন জরুরি অবস্থা বা সামরিক আইন জারি করা হচ্ছে না। যেখানে দক্ষিণ কোরিয়া এমন একটা পদক্ষেপ নিতে পেরেছে, এখানে বাংলাদেশ কেন পারছে না? অনেকেই আমাদের কাছে জানতে চাইছেন ভারত কি বাংলাদেশে আক্রমণ করবে, আর যদি করে সেই ক্ষেত্রে বাংলাদেশ বাহিনী কী ধরনের পদক্ষেপ নিতে পারে এবং আমরা সামরিকভাবে কতটা প্রস্তুত। তো দেখুন, বর্তমান পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ হলো ভারত এবং এটি অস্বীকার করার কোনো জায়গা নেই যে ভারত কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা দেশ। তারা চাইলে যে কোনো মুহূর্তে বাংলাদেশকে আক্রমণ করতে পারে। ভারতের কাছে এরকম অনেক শক্তি রয়েছে, কারণ ভারত পৃথিবীর চতুর্থতম সবচেয়ে বৃহত্তম সামরিক শক্তি দেশ। কিন্তু আপনি যতটা ভাবছেন অতটা কিন্তু সহজ নয়। ভারত কিন্তু সহজেই বাংলাদেশকে আক্রমণ করতে পারবে না। আক্রমণ করতে পারবে, কিন্তু হয়তো যুদ্ধ টিকিয়ে রাখতে পারবে না। তবে কেন এরকমটা হতে পারে চলুন আপনাদেরকে জানিয়ে দিই। বর্তমানে ভারতের সামরিক বাহিনীতে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার স্বয়ংক্রিয় সেনা সদস্য রয়েছে। এই বিপুল সংখ্যক সেনা চোদ্দটি অপারেশনাল কমান্ডে বিভক্ত। এর মধ্যে একটি মাত্র কমান্ড ইস্টার্ন কমান্ড, যাদের সঙ্গে বাংলাদেশের সম্পর্কিত। বাকি তেরোটি কমান্ড পাকিস্তান এবং চীন সীমান্তে কাজ করছে। পাকিস্তানের সঙ্গে ভারতের তিন হাজার তিনশো দশ কিলোমিটারের সীমান্ত রয়েছে, আর চীনের সঙ্গে ভারতের সীমান্ত রয়েছে তিন হাজার আটশো অষ্টআশি কিলোমিটার। যদি পাকিস্তান ও চীনের সীমান্ত একত্রিত করা হয় তবে সাত হাজার সাতশো কিলোমিটার সীমান্ত তৈরি হবে। এই সাত হাজার সাতশো কিলোমিটারের মধ্যে চীনের প্রায় চার হাজার পাঁচশো কিলোমিটার সীমান্ত, আর এটা কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়। অর্থাৎ ভারত এবং চীন কেউই এই সীমান্তের মালিকানা পুরোপুরি স্বীকার করতে পারে না বা সবাই নিজে নিজের বলে চালিয়ে দেয়। তবে এই বিষয়ে পরে আসছি। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে ভারতের প্রায় এক হাজার কিলোমিটারের বেশি এমন সীমান্ত রয়েছে যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়, অর্থাৎ এর অংশের মালিকানা ভারত বা পাকিস্তান কেউ দাবি করতে পারে না, অথবা দুজনেই দাবি করে।
ফলে প্রায় পাঁচ হাজার কিলোমিটারের সীমান্ত এমন রয়েছে যা দখল করে নিলে সেটি সেই দেশের হয়ে যাবে। এইদিকে বাংলাদেশের সঙ্গে ভারতের যে সীমান্ত রয়েছে সেটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এটি ভারত স্বীকৃতি দিয়েছে এবং বাংলাদেশও স্বীকৃতি দিয়েছে। এর অর্থ হলো, ভারত যদি বাংলাদেশে আক্রমণ করে এবং এই সীমান্ত দখল করে নেয়, তাহলে একসময় আন্তর্জাতিক চাপের কারণে ভারতকে সেই সীমান্ত হয়তো ছেড়ে দিতে হবে। তবে যুদ্ধক্ষেত্রে এমনটা নাও হতে পারে। ভারত জোর করে বলতে পারে যে আমি সীমান্ত দখল করেছি, আমি ছাড়ব না, এটা আমার আন্ডারে চলে এসেছে। আর এই সীমান্ত এলাকায় প্রচুর ঘনবসতি রয়েছে, যা নিয়ন্ত্রণ করা কিন্তু অতটা সহজ নয়। ভারতকে হয়তো একসময় এগুলো ছেড়ে দিতে হবে। তবে চীন ও পাকিস্তানের সঙ্গে যে সীমান্ত রয়েছে সেগুলো বেশিরভাগই জনশূন্য, পুরো খালি পড়ে আছে। যদি চীন ও পাকিস্তান এই সীমান্ত একবার দখল করে নেয়, তাহলে তাদের তা ছেড়ে দেওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন প্রশ্ন হলো, ভারত কি এত বড় ঝুঁকি নিয়ে তার তেরোটি অপারেশনাল কমান্ড থেকে সৈন্যকে সরিয়ে বাংলাদেশে আক্রমণ করার সাহস দেখাবে? কারণ এক্ষেত্রে ঝুঁকিটা অনেক বেশি। ভারত যতটুকু সীমান্ত বাংলাদেশ থেকে দখল করবে, তার চেয়ে দশ গুণ বেশি সীমান্ত চীন ভারতের কাছ থেকে দখল করে নেবে। বর্তমান পরিস্থিতিতে চীনের পক্ষ থেকে বাংলাদেশের জন্য সরাসরি আক্রমণ করা কিন্তু সম্ভব নয়। তবে বাংলাদেশের সঙ্গে যদি ভারতের কোনো সামরিক সংঘাত হয় এবং ভারত তার সীমান্ত থেকে সৈন্য সরিয়ে আনে, চীন সেই সুযোগকে অবশ্যই কাজে লাগাবে। যদি ভারত সেনাবাহিনী সরিয়ে নেয়, তখন চীন পুরোপুরি ফাঁকা মাঠে গোল দিতে পারবে। এটি স্পষ্ট যে বাংলাদেশের সঙ্গে যে কোনো সামরিক পদক্ষেপে ভারত শুধুমাত্র তার ইস্টার্ন সৈন্যদের ব্যবহার করতে পারবে। বর্তমানে ইস্টার্ন কমান্ডের অধীনে মোট বারোটি ডিভিশন রয়েছে। যদি আপনি পনেরো হাজার জন করে সৈন্য সদস্য ধরেন, তাহলে প্রতিটি ডিভিশনে ভারতের ইস্টার্ন কমান্ডের মোট সৈন্য সংখ্যা দাঁড়ায় প্রায় এক লক্ষ আশি হাজার। এ অবস্থায় বাংলাদেশের প্রেক্ষাপটে যুদ্ধক্ষেত্রে এক লক্ষ আশি হাজার সৈন্যকে মোকাবেলা করতে হবে। যদিও ভারতের কাছে চার হাজার পাঁচশোর বেশি যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে। যদি এই ট্যাঙ্কগুলোকে চোদ্দটি ডিভিশনে ভাগ করা হয়, তাহলে ইস্টার্ন ডিভিশনে মাত্র তিনশো বিশটি ট্যাঙ্ক পড়ে। এর অর্থ হলো বাংলাদেশে প্রবেশ করার জন্য ভারত তিনশো বিশটি ট্যাঙ্ক ব্যবহার করার চেষ্টা করবে। আর বাংলাদেশের জন্য এটি প্রতিরোধ করা খুব একটা কঠিন ব্যাপার হবে না, কারণ চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকা থাকার কারণে ওই সব জায়গা দিয়ে ট্যাঙ্ক প্রবেশ করা প্রায় অসম্ভব। ভারতের একমাত্র প্রবেশপথ হল পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে, অর্থাৎ একমাত্র এই দিক দিয়ে তারা সীমান্তে প্রবেশ করতে পারবে। এই অবস্থায় বাংলাদেশের প্রতিরোধ করাটা তুলনামূলকভাবে অনেক সহজ হবে। বর্তমান তথ্য অনুযায়ী বাংলাদেশের সেনাবাহিনীর কাছে রাশিয়ার তৈরি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল রয়েছে। এটি একটি অত্যাধুনিক অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, যা দুই দেশ থেকে আড়াই কিলোমিটার দূরত্বে আঘাত হানতে পারে।
বাংলাদেশের কাছে এই ধরনের বারোটি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল রয়েছে। এছাড়াও চীন এবং পাকিস্তানের যৌথভাবে তৈরি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইলের ব্যাচ রয়েছে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে এই ধরনের দুশো তিরাশিটি মিসাইল রয়েছে। এছাড়া স্পেনের তৈরি আরও একটি শর্ট রেঞ্জের মিসাইলও বাংলাদেশ ব্যবহার করে। সব মিলিয়ে বাংলাদেশের হাতে মোট এক হাজার পাঁচশোটির মতন অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল রয়েছে। অর্থাৎ ভারতের ইস্টার্ন কমান্ডের তিনশো বিশটি ট্যাঙ্ক মোকাবেলা করার জন্য বাংলাদেশের হাতে প্রতিটি ট্যাঙ্কের বিপরীতে প্রায় পাঁচটি করে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল রয়েছে। আন্তর্জাতিক মান অনুযায়ী এগুলো অনেক শক্তিশালী। অনেকে হয়তো মনে করছেন যে বাংলাদেশের হাতে পর্যাপ্ত পরিমাণে সামরিক অস্ত্র নেই, তবে ভারতের কমান্ডাররা বিষয়টি সম্পূর্ণ ভিন্নভাবে বিবেচনা করেন। দেখুন, লালমনিরহাটে আমাদের যে সমস্ত এয়ারবেস রয়েছে সেখান থেকে যদি আমরা আমাদের মিসাইলগুলো সঠিকভাবে ব্যবহার করি তাহলে পুরো চিকেন নেক দখল করার প্রয়োজন নেই। চিকেন নেকের মূল যোগাযোগ ব্যবস্থা তিস্তা ব্যারেজের উপর নির্ভরশীল। তিস্তা ব্যারেজের মাধ্যমে ভারতের পণ্যগুলো সেভেন সিস্টার্সে পাঠানো হয়। এই তিস্তা ব্যারেজ ধ্বংস করে দিলেই যথেষ্ট হবে, কারণ তিস্তা নদীর উপর আর কোনো সেতু নেই। একবার সেতু ধ্বংস হয়ে গেলেই সাথে সাথে পুরো যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। মাত্র দুইটি সেতু উড়িয়ে দিলেই ভারতের চিকেন নেক কার্যত অচল হয়ে পড়বে। প্রথমটি হলো তিস্তা ব্যারেজ, যা দিয়ে গাড়ির মাধ্যমে ভারতের উত্তর পূর্ব অঞ্চলে পণ্য পরিবহন করা হয়। আর দ্বিতীয়টি হলো তিস্তা রেল ব্যারেজ, যা রেল নেটওয়ার্কের মাধ্যমে ভারতের সেভেন সিস্টার্সে পণ্য পরিবহন করা হয়। এই দুইটি সেতু যদি মিসাইল ব্যবহার করে ধ্বংস করা হয় তাহলে বাংলাদেশকে বড় ধরনের প্রতিরোধের সম্মুখীন হতে হবে না। কিন্তু এখানে একটা বিষয় আছে, তিস্তা ব্যারেজ ধ্বংস করে দিলে বিপুল পরিমাণে পানি বাংলাদেশে প্রবেশ করবে। এতে করে বাংলাদেশে বন্যার প্রকোপ দেখা দিতে পারে। তবে এখানে অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে বাংলাদেশ আসলে কতটা শক্তিশালী? তো চলুন বাংলাদেশের হাতে কী কী অস্ত্র রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। বাংলাদেশের হাতে টাইগার মিসাইল রয়েছে, যার রেঞ্জ একশো বিশ কিলোমিটার আর এর বিস্ফোরক ক্ষমতা একশো পাঁচ কেজি। এতে ব্যবহার করা হয়েছে জিপিএস গাইডেন্স ব্যবস্থা। এটি শব্দের তুলনায় সাড়ে চার গুণ বেশি দ্রুত ছুটতে পারে। এই টাইগার মিসাইল ভারতের ব্রাহ্মস মিসাইলের তুলনায় অনেক বেশি শক্তিশালী। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে এইরকম বিশটি টাইগার মিসাইল ইউনিট রয়েছে। প্রতিটি ইউনিটে চারটি করে মিসাইল থাকায় মোট আশিটি মিসাইল রয়েছে। আর দ্বিতীয় দফায় আরও একশোটি মিসাইল ক্রয় করা হয়েছে। সব মিলিয়ে বলা যায় বাংলাদেশ এখন অনেক শক্তিশালী হয়েছে, আর বাংলাদেশকে হারানো অতটা সহজ নয়। তবে আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।